ভালোবাসার মানুষটিকে বিশ্বাস করে কীভাবে ঠকতে হয়েছে সেই স্টোরিটা আজকে তোমাদেরকে শোনাবো। আর অল্প বয়সী, I mean 19 to 20, সবারই মন উড়ু উড়ু করে। আর এই উড়ু উড়ু বয়সেই মেয়েরা বিশেষ করে আবেগে ভাসে। আর এই আবেগে ভাসার ফলে কত বড় যে ক্ষতি হয় নিজের, সেই গল্পটা তোমাদের আজকে শোনাবো। নমস্কার বন্ধুরা, আমি শ্রীদি। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করি ভালো লাগবে। মেয়ে নাই ছোট ঠিক আছে, কিন্তু মেয়ের মা তো বয়স্ক, সে কিভাবে নিজের মেয়ের ঘরে একজন মানে ছেলেকে ঢুকিয়ে দিতে পারে, ঢুকিয়ে দিয়ে পাড়ায় চলে গিয়ে গল্প করতে পারে। একজন দুজনেই আই বড়, বিয়ে হয়নি, বিয়ে করবে, সেই ছেলের ওপর বিশ্বাস করে নিজের মায়ে কিভাবে সে মেয়েটাকে ঘরের মধ্যে রেখে পাড়ায় গল্প করতে চলে যায়, ভাবো একবার। কি হয়েছে ব্যাপারটা এরকম যে মেয়েটা ছেলেটাকে ভালোবাসে, ছেলেটাও মেয়েটাকে ভালোবাসে। একদম মানে রাস্তার এপার ওপার বাড়ি, একটু ছাড়াছাড়ি তাই, কিন্তু রাস্তার এপার ওপার বাড়ি। তো ধরো ছেলেটা বিয়ে করবে, ছেলের পরিবার কিন্তু রাজি নয়। ছেলের পরিবার একটু উচ্চবিত্ত আর মেয়ের পরিবার নিম্নবিত্ত। তো ধরো মেয়ের মা খুবই খুশি, মেয়ে ওই বাড়িতে বিয়ে করবে, ছেলে বিয়ে করবে বলেছে, খুবই বিশ্বাসী। যেহেতু মেয়ের একটা মানে মায়ের একটাই মেয়ে, এই জন্য ধরো মানে পরের ছেলেটাকে নিজের ছেলের মতো ভাববে, এই ভেবে ধরো সে মানে একদম অ্যাকসেপ্ট করে নিয়েছে, ও আমার নিজেরই ছেলে, কোনো ক্ষতি আমার মেয়ের আর হতে দেবে না। তো কী হয়েছে, মাঝে মধ্যে এরকম বাড়িতে আসতো ছেলেটা, আর ওই মেয়েটা থাকতো, তখন ওর মা মানে চলে যেত, ঘরে থাকলে ঘর থেকে বেরিয়ে আসতো, ওরা গল্প সল্প করবে এরকম একটা ভাবতো হয়তো। তো ভেবে ধরো বেরিয়ে আসতো, বেরিয়ে এসে দূরে পাড়ে গিয়ে গল্প টল্প করতো। আর এদিকে এরা কী করতো, দেখো আগুন আর ঘি যদি এক জায়গায় থাকে তো সে তো জ্বলবেই, জ্বলবে কিনা বলো, তোমরাই বলো। তো ওদেরও ঠিক তেমনই হয়েছিল। একদিন দুদিন এরকম করতে করতে ওদের মানে নেশা হয়ে গিয়েছিল। তো ধরো এটার সুযোগ কিন্তু ওরাই মানে মেয়ের মাই দিয়েছিল। ছেলেটা কী করবে, একজন কুকুর মানে একজন বলছি কেন, একটা কুকুরের সামনে যদি তুমি মাংসের টুকরো ফেলে রাখো তো সেই কুকুরটা কতক্ষণ কতক্ষণ মানে ওয়েট করবে। তো কী হয়েছিল, এভাবে হতে হতে তো যতই হোক একটা সম্পর্কে সব সময় কিন্তু সবাই খুশি থাকে না, কখনো না কখনো ধরো হয়ই টুকটাক। তো সেরকম হয়েছিল ওদের মধ্যেও ঝামেলা টাইপের। দিয়ে ধরো আসে না যায় না, কিন্তু এর মধ্যেই মেয়েটার কি হয়, মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়। তো সে কথা তার মাকে কিন্তু সে বলেনি। ধরো মেয়েদের যেমন পিরিয়ডস হয়, তো সেগুলো ধরো হয়নি, মেয়েটা তবুও বলেনি, পেটে ব্যথা অমুক তমক বলে আর থাকে। এই করতে করতে 6 মাস হয়ে গিয়েছে। আর মেয়েটা যেহেতু হালকা পাতলা, তো ওর যে পেট বেড়েছে এটা মানে খেয়ালই করেনি কেউ।
6 মাস নয়, আমি ভুল বললাম, ওর 4 মাস চলছিল তখন। তো দিয়ে একদিন হঠাৎ ধরো মানে শরীর খুব খারাপ, বমি টমি করে একাকার এরকম একটা ভাব। তখন মেয়ের মায়ে কী করেছে, তাকে হসপিটালে নিয়ে গিয়েছে। হসপিটালে নিয়ে গিয়ে দেখছে ডাক্তারবাবু পরীক্ষা টরীক্ষা করেছে, করে টোরে ওদেরকে বসতে বলেছে। তো বসতে বলার পর মেয়ের মাকে ডেকে পাঠিয়েছে, দিয়ে বলেছে আপনার মেয়ের কি বিয়ে হয়েছে? তো না, আমার মেয়ের বিয়ে হয়নি, বিয়ে হবে। তো আপনার মেয়ে তো pregnant, তাই বলে। তখন মেয়ের মার মাথায় আকাশ ভেঙে পড়ে। তো তখন কি করে, সে তার এক আত্মীয়ের ছেলেকে ডাকে যে তার মানে দায় দায়িত্ব নিতে নেওয়ার জন্য। তো সে ছেলেটা কিন্তু আর যায় না, কেননা আই বড় মেয়ে, তারপর আবার pregnant হয়েছে, কেলেঙ্কারির তো অন্ত নেই এই সমাজে। দিয়ে ধরো সে আর যায় না। তো কী করবে, মেয়ের মাই সব কিছু ধরো ঠিকঠাক করে, তো মেয়েকে বাড়িতে নিয়ে আসে, দিয়ে ওদের ওপর চাপ করে যে আমার মেয়ে pregnant, বিয়ে করতে হবে। কিন্তু সেই ছেলেটা কেমন পাঁজি দেখো, সে কিন্তু একদম না ঝেড়ে না বলে দেয়। আর মেয়েটা যেহেতু কালো ছিল তো কি বলবো, তো সে মেয়েটাকে ধরো একরকমেরও ব্যবহারই করেছে। হ্যাঁ, তো ওকে মানে অনেক বাজে ভাষায় কথা বলেছে, বলেছে যে ও সবার সাথে এরকমটা করে, ও কার সাথে কী করেছে আমি জানি না। কিন্তু আদতে কিন্তু ও কিন্তু ওই বাড়িতেই যাওয়া আসা করতো, মানে এইসব কিন্তু পাড়ার লোকে সবাই জানে, কিন্তু কেউ কিন্তু সেদিন আর তার সাথে ছিল না, পাশেও ছিল না, পক্ষেও ছিল না। সেই মেয়েটা কী করবে, অসহায়ের মতন সেই বেবি পেটে নিয়েই থাকলো। ওয়াশ তো আর করতে পারলো না, যেহেতু 4 মাস পেরিয়ে গিয়েছে, ওয়াশ আর হয়নি। তো বেবি হবে, ধরো সময় চলে এসছে, বেবিও হয়ে গেল, কিন্তু এদের আর বিয়ে আর হলো না। শেষ অবধি থানা পুলিশ করে ছেলেটা জেল খাটতে চলে গেল, তবুও বিয়ে করলো না। আর তার পরিবার তো মেনেই নেবে না। দিয়ে কী হলো, সেই মেয়েটার বেবি সহ ধরো আসলো বাড়িতে, বেবি এদিকে বড় হতে থাকে, বেবি আবার হয়েছে মেয়ে। তো সেই মেয়ে বড় হচ্ছে, এদিকে ওর 8 বছর বয়স, তখন মেয়ের মায়ের মানে মেয়ের মায়ের গুরুদেব, সে ধরো যাওয়া আসা করতো, সে ধরো দেখে শুনে একটা ছেলের সাথে বিয়ে ঠিক করে। সেই ছেলের আবার বউ পালিয়ে গিয়েছে তার দেওরের সাথে। হ্যাঁ, তো সেই ছেলের সাথে ধরো বিয়ে ঠিক করে, আর সেই ছেলেটা আবার ব্রাহ্মণ। দিয়ে কী হয়, এর সাথে বিয়ে ঠিক হয়। দিয়ে ধরো ভগবান চাইলে কি না হয় মানুষের। এরা কিন্তু একদম নিচু জাতি। এদের টাইটেলটা কি বেশ হলদার নাকি, হ্যাঁ হলদার। তো এরা খুবই নিচু জাতির, আর ব্রাহ্মণের সাথে বিয়ে হচ্ছে, সে যেমনই হোক না কেন। তো ধরো সেই করতে গিয়ে ধরো এই মেয়েটার ধরো সে ছেলেটার সাথে বিয়ে হয়ে গেল। তো সে এখন ব্রাহ্মণ পরিবারের বউ, গিন্নি ধরো। তো তার মেয়েটাকে তো আর অ্যাকসেপ্ট করেনি, তো সে দাদু দিদার কাছেই থাকে, মানুষ হয়, এখনও অবধি আছে। তারপরে যে ছেলেটা ওই যে এই কাণ্ডটা ঘটিয়েছিল, সেই ছেলেটা জেল থেকে বেরিয়েছে এবং তার এখনও পর্যন্ত বিয়ে হয়নি। তো শুনেছি যে মেয়ে দেখা দেখি চলছে, কিন্তু এই কাণ্ডের জন্য তার আর বিয়ে হয়নি। তো সে ধরো সে একরকমই আছে, হ্যাঁ, আর এদিকে ব্রাহ্মণের সাথে সুখে সংসার করছে। তো ভগবান চাইলে কি না করে। আর মেয়ের মা বিশেষ করে, মেয়ে যখনই হয় তখনই তার দায়িত্বটা বাড়ে, ছেলের থেকে মেয়ের দায়িত্বটা একটু বেশি বাড়ে মায়ের, কেননা মা ছাড়া একজন মেয়েকে ভালো শিক্ষা কেউ দিতে পারবে না। আর সব সময় মায়েদের কর্তব্য যে মেয়ের কোথায় কী করছে না করছে নজর রাখা। কিছু কিছু মাকে দেখি যে ছোটো ছোটো বাচ্চা, হ্যাঁ, অচেনা যেই হোক না কেন, চেনা মানুষেও কিন্তু বাচ্চা মেয়েদের ক্ষতি করে। তোমরা অনেকেই দেখেছো হয়তো, শুনেওছো, এই যে কত রেপ টেপ হলো, এসব কিন্তু শুধু মায়েদের জন্যই হয়, কেননা মায়েরা সচেতন নয়। হ্যাঁ, কত আবার সচেতন থেকেই বা কী করবে, ছোটো বাচ্চা সবার কাছেই যাবে, সবাই ভালোবাসে, এবার সেই বা কী করবে। হ্যাঁ, সব কিছু আর মায়ের ঘাড়ে তো দোষ দিয়ে লাভ নাই, কপালেরও দোষ দিতে হবে। যে যা ভাগ্য নিয়ে এসেছে তাকে তো তাই করতে হবে। তো কিছুদিন আগে একটা ঘটনা শুনলাম, একটা বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে বলতে খুব বাচ্চাও নয়, ওই 9-10 বছরের, তো একটু নাদুস নুদুস ধরো। তো পাড়ার এক কাকা এসেছিলো বাড়িতে, গল্প সল্প করছিলো, তো কাকার বাড়িতে যাবো বলে ধরো ঝোলাঝুলি করেছে, তখন কাকা নিয়ে গিয়েছে। আর কাকা নিয়ে যাওয়ার সময় তার এখান ওখানে ধরো মানে ছুঁয়েছে, সেই কথা ধরো সে কিন্তু বলতে পারেনি, সে বাড়িতে এসে হাউমাউ করে কান্না করছে। তখন মেয়ের মায়ে বাবাতে সবাই জিজ্ঞেস করছে কী হয়েছে কী হয়েছে, কিন্তু কাউকে সে কিচ্ছু বলতে পারছে না। তারপরে মেয়ের মা যা ভালো মতো বুঝিয়ে টুঝিয়ে যখন জিজ্ঞেস করে তখন এইসব কথা বলে দেয়। তো তারপরে ছেলেটাকে কী করেছে শুনলে তোমরা অবাক হবে। মেয়েটার বাবা ওই ছেলেটাকে ডেকেছে, তো ডেকে নিয়ে গিয়ে, হ্যাঁ, একটু মাঠ, একটু ঘন জঙ্গলের দিকে নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে ওর ওখানে দড়ি বেঁধে মানে কি বলবো, দুই দিকে মানে টানাটানি এরকম একটা কিছু করেছে। তো সেই ওর ওই জায়গাটা এমন অবস্থা হয়ে গেছে যে ওটা আর মানে কাজ হবে না, এরকম একটা ব্যাপার। তো আমি বলবো সবাই তো আর সব কিছু পরিষ্কার করে বলতে পারে না, তো বিশেষ করে মেয়ের মাদের সচেতন হতেই হবে। এই যে যেমন ঘটনাটা শুধুমাত্র মেয়ের মায়ের জন্যই হলো, মেয়ের মা যদি একটু ঠিকঠাক থাকতো না, যে যা যা হবে বা যা করবে যাই হোক না কেন, যা হবে বিয়ের পরে হবে, বিয়ের আগে কোনো তেমন মেলামেশার কোনো প্রয়োজন নাই। এই শাসনটা যদি রাখতো তাহলে কিন্তু ওই দিদিটার এই অবস্থা হতো না। তো আজকে বন্ধুরা আমি তেমন কিছুই খাবার করিনি, ভাত, চিকেন আর আলুর তরকারি করেছিলাম। তো দুপুরবেলায় ধরো এটা হয়েছে, আর সকালবেলায় আলু ভাজা আর ওই ভাত খেয়েছিলাম। খেয়ে দিয়ে ধরো শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে জামা কাপড় কেচে দিয়ে দেখো ছাদে মেলতে এসেছি, এটাও আমার মনে ছিল না। মানে আজকে ভীষণ ঘুম আসছিল, যেহেতু রাত্রে জেগেছি ওই জন্য।
তো দিয়ে ধরো জামা কাপড় মেলে টেলে ধুয়ে আমি তো ভাবলাম যে এবার আমি ঘুমোবো। তো সত্যি সত্যি ঘুমিয়েওছিলাম। দিয়ে ঘুম থেকে উঠতে উঠতে বেলা হয়ে গিয়েছিলো। বেলা হয়ে এই যে এখন বোধহয় 5টা বাজে, হ্যাঁ 5টার সময় মানে সব শুকিয়ে গিয়েছে, যা গরম পড়ছে সব শুকিয়ে গিয়েছে। তো সেগুলোই তুলে নিয়ে যাচ্ছিলাম। আর এদিকে আকাশে মেঘও উঠেছিল, আর কি বলবো ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমার ফুল গাছগুলো পাশে একদম ডুকরে ডুকরে কান্না করছিল, কেননা বৃষ্টি নেই কিছু নেই। আর আমার নীলটাও কাল থেকে আসেনি ছাদে, জলও দেয়নি। তো ভাবলাম একটু জল দিয়ে দেবো, তো সেইটা মনে হয় আর দিইনি, আমি চলে এসেছি। ওই যে হালকা হালকা ঝোড়ো হাওয়া উঠছিলো, ওই জন্য ভয়ে পালিয়ে এসেছি, কখন কি হয় না হয়। আর আমাদের এখানে যে একটু মানে মেঘ উঠবে না কি নেই, মেঘ উঠলোই এই উঠলো এই বোধহয় অমনি একদম বিদ্যুৎ চমকাবে, একদম চড়াম চড়াম করে বিদ্যুৎ চমকায়, ভয় যা লাগে না কি বলবো। এই দেখো আমার গাছগুলো শুকিয়ে গিয়েছে গো বেচারারা। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আর এই ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি তার একটাই কারণ, সবসময় মেয়েদেরকেই সচেতন হতে হয়, কেননা ছেলেরা তা অতটা সচেতন হতে পারে না, একজন মেয়েই পারে সবসময় সচেতন হয়ে থাকতে। কেননা মেয়েদেরকে মায়েরা যতটা বোঝায় মেয়েরা কিন্তু বুঝে বা করে। হ্যাঁ, কিছু কিছু মেয়ের কথা বাদ দিলাম, কিন্তু অনেক মেয়েই মায়ের কথা শোনে। হ্যাঁ, তো চাই সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। তো চলো ঠিক আছে, আজকের মতো টাটা, কাল আবার দেখা হবে।